নমস্কার বন্ধুরা, সুরুচি বাংলা রান্নাঘরে ফুলকপির ডাটা দিয়ে এমন এক অভিনব রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি দেখে তাজ্জব হয়ে যাবে। আসুন আমি আজ কিভাবে রান্নাটি করছি আপনারা পুরো ভিডিওটা ফলো করতে থাকুন। ফুলকপির ডাটাগুলো আমি চিড়ে চিড়ে কেটে রেখেছি, কেটে এটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। ফুলকপির ডাটা দিয়ে এত সুন্দর রেসিপি, আমার এখনই জিভে জল চলে আসছে। এখন আমি ফুল ফুলকপি কেনার সময় খালি ডাটার পাতার দিকেই নজর রাখি যে এটা দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব। আসুন আমি কিভাবে করছি। এই ডাটাগুলো আমি এখন গ্রাইন্ডিং মেশিনে পেস্ট করে নেব। আমি এই ডাটার সঙ্গেই ছ সাত কোয়া রসুন দিয়ে দিলাম আর তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা যে যেমন খাবেন সেই বুঝেই দেবেন। পরে আমি এতে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেব, এই জন্য কাঁচা লঙ্কাটা কম দিলাম। এখন আমি কড়াতে তেল দিয়ে দিলাম, এতে দিলাম হাফ চামচ কালো জিরে, তারপর দিলাম দুটো শুকনো লঙ্কা। এবার দিলাম এতে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি যে ডাটাগুলো পেস্ট করে রেখেছিলাম সেইটা এতে দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি এতে একটু নারকেল বাটা। নারকেল বাটাটা দিলে বাটাটার টেস্টটাই পাল্টে যাবে। আপনারা যদি একটু নারকেল বাটা পছন্দ না করেন তো নাও দিতে পারেন। এবার দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আমি কমই দিলাম। এবার আমি সব মশলাপাতি আমার দেয়া হয়ে গেছে। এবার আমি এটা নেড়ে চেড়ে জলটা একটু শুকিয়ে নিচ্ছি। দেখুন নাড়তে নাড়তে কি সুন্দর জল শুকিয়ে একদম টেনে এসেছে, একদম কড়াই থেকে ছেড়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিড়ে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন আমি এতে দিলাম এক চামচ ঘি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, এটা খেতে না কত টেস্টি হবে। আগে ফুলকপির ডাঁটা পাতা দেখতাম গরু ছাগলে খেত, অনেকেই আপনার আমরা ফুলকপির ডাঁটা পাতা ফেলে দিই, কিন্তু এখন এটা খেয়ে দেখবেন যে এরপরে আর এগুলো ফেলতেই চাইবেন না। এখন আমি এটা একটা বোলে ঢেলে নিচ্ছি, আমার বাটা পুরো রেডি হয়ে গেছে।
দেখুন পাতা বাটা রেডি হয়ে গেছে। আমি এটা বলে ঢেলে নিয়েছি। এখন আমি এটা একটুখানি ডেকোরেশন করে দিচ্ছি। এই ফুলকপির ডাঁটা দিয়ে রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখুন, তাহলে এই ডাঁটা পাতার আপনারা কোনোদিনই ফেলতে চাইবেন না। মাছ মাংস ফেলে দিয়ে এই বাটা দিয়েই গরম গরম এক থালা ভাত খেয়ে নেবেন। প্লিজ আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে আমার চ্যানেলটির পাশে সব সময় থাকবেন। আজকে এখানেই আমি শেষ করছি।